নমস্কার সবাইকে। বাড়িতেই কি করে খুবই অল্প দুধ দিয়ে মিষ্টির দোকানের মতো মিল্ক কেক বানাতে পারবে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু একদম মিষ্টির দোকানের মতো হবে। যদি বা এটা আমি আমার মেয়ের আবদারে বানিয়েছিলাম বাড়িতেই, মাঝে মাঝে আমি বাড়িতে বানাই, তোমরাও প্লিজ এইভাবে বানাও বাড়িতে। তো চলো দেখি কীভাবে বানালাম। এই যে আমার মেয়ে একটা তুলে খেতে আরম্ভ করে দিয়েছে। এখানে আমি এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দশ টাকা একটা গুঁড়ো দুধের প্যাকেটের পুরো দুধটাই মিশিয়ে নেব। আমুলের দুধ এটা দশ টাকা, পঁচিশ গ্রাম দুধ। এবার একটা খুন্তির সাহায্যে দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নেব। এবার দুধটা যখন জাল দিয়ে ফুটে উতলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে জাল দিতে থাকবো। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে জাল দেবো। জাল দিতে দিতে যে সরগুলো পড়বে ওগুলোকে এরকম খুন্তির সাহায্যে টেনে একটা সাইডে করে দেবো। তাহলে সাইডে করে দিলে দুধটা তাড়াতাড়ি জাল হয়ে কমে আসবে। দুধটা যখন এইট্টি পার্সেন্ট মতো কমে আসবে এর মধ্যে একটা লেবুর রস কেটে আমি দিয়ে দেবো। লেবুর রসটা দিয়েও জাল দিয়ে এটাকে ফোটাতেই থাকবো ফোটাতেই থাকবো। দুধটা দেখবো আস্তে আস্তে হালকা কেটে যাবে। পুরো দুধটা কাটালে কিন্তু হবে না, হালকা হালকা দুধ থাকবে আর হালকা হালকা কেটে যাবে। এরকম একটা ঘনত্বে রাখতে হবে দুধটাকে। এই যে দেখছো খুন্তিতে হালকা হালকা লেগে যে কেটে গেছে আর হালকা হালকা দুধ আছে। তখন এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো চিনি। দুধ দুধ আমুল দুধ দেওয়া আছে যেহেতু এমনিতে দুধটা মিষ্টি, তাই বেশি চিনি দেওয়ার দরকার নেই। তোমরা যদি একটু বেশি চিনি খেতে পছন্দ করো তো দিতে পারো। আমি এখানে যেহেতু আমার মেয়েকে বেশি আমি চিনি খাওয়াই না, তাই আমি এক চামচ মতো, ওই এক থেকে দেড় চামচ মতো চিনি ব্যবহার করেছি। এই যে ছানাটা আমার দেখছো কি হালকা হালকা কেটে এসছে, কিন্তু পুরোটা কেটে যায়নি, দুধও আছে এর মধ্যে। এবার এটাকে আমি আস্তে আস্তে জাল দিয়ে কমিয়ে নেব। এবার জাল দিতে দিতে দেখছো দুধটা আমার আস্তে আস্তে কমে আসছে, কমে কমে দুধটা এরকম একটা ঘনত্বে চলে এসছে। এটাকে একদম শুকনো করে এবারে হাই ফ্লেমে করে গ্যাসটা নাড়তেই থাকবো নাড়তেই থাকবো যতক্ষণ না এটা একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। এটাকে এবার নেড়ে চেড়ে ভালো করে শুকনো শুকনো করে নেবো।
যখন দেখবে একদম আর নাড়ার দরকার নেই, এটা আবার গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলে হালকা হালকা এটা এমনিই কমে যাবে। এর মধ্যে এক চামচ মতো যে খাঁটি গাওয়া ঘি, সেই গাওয়া ঘি দিয়ে দেবো একটা ফ্লেভারের জন্য। দিয়ে ঘিটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো। নেড়ে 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 এটাকে একদম শুকনো একদম করে নেব। এটা অনেকক্ষণ থেকে নাড়তে হবে, প্রায় দশ মিনিট মতো। এই যে এরকম একটা ঘনত্বে এসে গেছে এটাকে নেড়ে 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 এটা একটা লালচে একটা লালচে ভাব যখন চলে আসবে, নিচে লেগে লেগে একটা লালচে ভাব আসবে, তখন এটা জানবো যে এটা আমার রেডি হয়ে গেছে। যতক্ষণ না লালচে ভাবটা আসছে ততক্ষণ কিন্তু নেড়েই যেতে হবে। নেড়ে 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 এটা শুকনো করে নিতে হবে। এই যে আমার এটা রেডি হয়ে গেছে। এটাকে রেডি করে এবার সারা রাত্রিরের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এই যে এরকম হয়েছে আমার এটা পুরো মিষ্টির দোকান।